সকালবেলাটা পাখির আওয়াজগুলো কি সুন্দর লাগে, তাই না বলো বন্ধুরা? আমার তো খুব ভালো লাগে। কি সুন্দর পাখির কিচিরমিচির ডাক, তার উপরে বসন্তকাল, কোকিলের কুহু কুহু ডাক। দুপুর টাইমে কিন্তু কোকিলের ডাকটা শুনতে পাওয়া যায় ভালো, খুব ভালো লাগে। আর কোকিলের মুখে মুখে যখন আমিও যখন কু কু করতে লাগি তখন কোকিলগুলো মনে হয় যে রেগে যায়, দিয়ে চুপ হয়ে যায়। কোকিলের মুখে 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 কুহু কুহু করাটা না আমাদের ছোটো মানে ছোটোবেলাকার অভ্যাস, যখন আমরা ছোটো ছিলাম তখন থেকেই আমরা এরকম করতাম, খুব মজা লাগতো আমাদের। মানে কোকিল কুকু কুকু করতো, আমরা কুহু কুহু করতাম, ব্যাস অমনি রেগে যেত। তো সকালবেলায় ঘুম থেকে উঠে দেখো আমি কাজে বসে গিয়েছিলাম, দিয়ে হচ্ছে কাজ করে উঠ উঠলাম তখন নটার সময়। আর সকালবেলাটা কাজে বসা এই কারণেই যে সকালবেলায় কাজ করলে কাজটা একটু তাড়াতাড়ি হাতও সরে আর একটু ভালোও লাগে কাজটা করতে, আর অনেকটা সময় ধরে করা হয়। তো আমি নটার সময় উঠলাম কাজ থেকে। তো নটার সময় উঠে আমি ভাত বসিয়ে দিয়েছি আগে, কারণ মেয়ে তো আবার স্কুল যাবে, এবার ওকে না খাইয়ে তো আর স্কুল পাঠানো যাবে না। তো আপাতত একটু প্রেশারে আলু সেদ্ধ ভাত করে দিলাম। তো মেয়ে এবার টিউশন গিয়েছিলো, তো টিউশন থেকে আসলো সাড়ে নটায়। তো সাড়ে নটায় টিউশন থেকে এসে স্নান করে ড্রেস পরে নিজের হাতে খেতে তো অনেকটা সময় লেগে যাবে। তো সেই জন্য আমি আবার মেয়েকে বললাম যে তুই রেডি হ, আমি তোকে খাইয়ে দিচ্ছি। তো ও একদিকে রেডি হচ্ছে, একদিকে আমি খাইয়ে দিচ্ছি। তারপরে ওই স্কুল চলে যাবে, আমি আবার বসবো শাখার কাজ করতে, কারণ আজকে আমি সমস্ত কাজ কমপ্লিট মানে শাখার কাজটা কমপ্লিট করেই উঠবো, তারপরে আবার অন্যান্য কাজগুলো করব। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো মেয়ে রেডি হয়ে গিয়েছে, ওই স্কুল যাবে এখন। ওকে টুকটুকিতে তুলে দিয়ে আসবো, দিয়ে দিয়ে এসে তারপরে আমি ওই পথে ফুল নিয়ে আসবো, কারণ আজকে আমার ফুল আনা হয়নি, সকালবেলায় বাড়ি থেকে বেরোনো বেরোনোর সময়ই হয়নি, তো বেরোনো হয়নি। তো ওকে টুকটুকিতে তুলে দিয়ে আমি ওই পথে দুটো ফুল নিয়ে চলে আসবো। আজকে আবার বৃহস্পতিবার আছে, কত কাজের খিচিমিচি জানো। ধর ব্যাগ ধর ব্যাগ ধর, অনেক কাজ পড়ে আছে বাড়িতে, কখন যে কি করব ওটাই ভাবছি। আজকে যেহেতু বৃহস্পতিবার ঘট বসাবো, লক্ষ্মীর ঘট, তো দুবড়ো লাগবে, তো সেই জন্য এখান থেকে একটু দুবড়ো তুলে নিলাম। তো বন্ধুরা মেয়েকে টুকটুকিতে তুলে দিয়ে আসলাম, আর দিয়ে এসে আমি শাখার কাজ করতে বসে গিয়েছিলাম। আর এখন বাজে বেলা বারোটা, অনেকটা বেলা হয়ে গেছে। তো ঝটপট করে কাজগুলো সারবো, রান্না বান্না, এই স্নান করবো, পুজো করবো, তারপরে রান্না করবো। আর আমিও এখনও কিচ্ছু খাইনি, সকালে সিদ্ধ ভাত করেছিলাম, সেই আলু সিদ্ধ ভাত আছে। তো রান্না তো করতেই হবে, কারণ আমার হচ্ছে বড় চলে আসবে বাড়িতে তাড়াতাড়ি। তো এসে তো রান্না হয়নি, দেখলে মাথা খারাপ হয়ে যাবে। তো চলো ঝটপট করে ঘরটা পরিষ্কার করে নিই। দেখো ঘরের কি অবস্থা, দেখো এই দেখো ঠাকুরের বাসন ধোয়া হয়নি এখনও, দেখো ঠাকুরের বাসন ধোবো, এই শাখা এগুলো সব মেঝেটা পরিষ্কার করবো, দিয়ে তারপরে স্নান করবো। তো চলো ঝটপট করে কাজগুলো সেরে নিই।
কিছু মানুষ আছে যে যারা ভাবে যে আমরা একা ভালো খাবো, ভালো পরবো, ভালো থাকবো, আর কেউ যেন সেটা না থাকে। অনেকে মানে অনেকে এটাই চায়। তো আমার ক্ষেত্রে সেটাই, মানে আমি যে একটু মানে শাখার কাজ করে একটু আমার বরকে হেল্প করতে পারছি সেটা অনেকেই চায়নি। অনেকে ভেবেছে আমার যে এখন শাখার কাজ করে যে আমি খুবই যে ভালো আছি খুব বা আমার কোনো সমস্যা নেই এমনটা না, সমস্যা আমার এখনও আছে, অভাবে সংসার টেনে টুনে আমাদেরকে চলতে হয়। তবে শাখার কাজটুকু করে যেটুকু আমি উপকার পাই সেটুকু উপকারও যাতে আমি না পাই, তো সেই জন্য সেই কাজটা বন্ধ করে দেওয়ার জন্য যে মানুষটার কাজ করি সেই মানুষটাকে নিয়ে অনেক সমালোচনা করেছে আমাকে নিয়ে, যাতে সেই মানুষটা বা আমি এরকম ভাবি যে থাক আপনি আসছেন বলে এত কথা হচ্ছে বা কাজ করছি বলে তো থাক কাজ করবো না। লোকের কথা শুনে লোকে ভেবেছিল যে আমরা এরকম করে বলবো তাহলে আমাদের কথা শুনে কাজটা ছেড়ে দেবে, এরকমটা চেয়েছিল। কিন্তু বলে না যে রাখে হরি তো মারে কে, তো সেই মানুষটা তো কারোর কথা শুনে তো আমাকে কাজ দেওয়া বন্ধ করেনি, কাজ আমাকে দিয়েছে, কিন্তু সেই মানুষটা আমার বাড়িতে আসা বন্ধ করে দিয়েছে, সেভাবে আসে না। এমনি হিসাব টিসাব হলে তখন আসে, তাছাড়া মানুষটা আর আসে না আমার বাড়িতে সেভাবে। তো আদৌ কি তারা বন্ধ করতে পেরেছে আমার কাজটা বলো তো? বন্ধ করতে পারেনি। আর সেই মানুষটা যদি নিজে থেকে মনে করে যে আমার কাজটা বন্ধ করে দেবে তবেই হবে। ওং মহালক্ষ্মী নমঃ, ওং মহালক্ষ্মী নমঃ, ওং মহালক্ষ্মী নমঃ। তো বন্ধুরা আমি পুজো টুজো সেরে উঠে দেখো রান্না বসিয়ে দিয়েছি। আর যেটা বলছিলাম যে আমাদের সমাজে এখনও ওরকম মানুষ অনেক আছে যে কাউকে কষ্টে দেখলে খুব আনন্দ পায়, কিন্তু বিশ্বাস করো আমরা এরকম কোনো দিনও সেটা পারি না যে একটা মানুষ কষ্টে আছে তার কোথায় একটু ভালো করার চেষ্টা করব, সে কিসে ভালো থাকবে সেটা আমরা দেখার চেষ্টা করি। কারণ আমরা গরিব তো সেই জন্য গরিবের মর্মগুলো আমরা বুঝি, তো আমরা সবসময় এটাই আমরা বুঝি। কিন্তু আমাদের কেন লোকে ভালো দেখতে পারে না আমি সত্যি কিছু ভেবে পাই না। আমরা যে খুব একটা আহামরি ভাবে ফ্যাশন করে ঘুরে বেড়াই চলি এমনটা তো না, তবু কেন লোকের এইটুকু সহ্য হয় না ভেবে পায় না।
তো এই হচ্ছে দেখো ডাল, গাজর দিয়ে করেছি মটরের ডালটা, আর কিছু ছিল না, না হলে দেওয়া হতো, কিন্তু ডালটা মনে হচ্ছে যে কালারটা খুব সুন্দর, খেতে কেমন হবে জানি না। আর এ দেখো সোয়াবিনের তরকারি, আর এই যে হচ্ছে পাঁপড় ভাজা, আর এই সকালকার একটু আলু সেদ্ধ এখানে আছে, ব্যাস।
তো খাওয়া দাওয়া করে একটু শুলাম, আর গরম ধরে গিয়েছে খুবই। দেখো ফ্যান চালাতে শুরু করে দিয়েছি, ফ্যান চালিয়ে দিয়েছি, মানে একটু আস্তে করে দিয়েছি, খুব জোরে ফ্যান চালালে আবার ঠান্ডা লেগে যেতে পারে, তো সেই জন্য একটু আস্তেই দেওয়া আছে, কারণ হুট করে যদি জোরে জোরে ফ্যান চালানো যায় ঠান্ডাটা লেগে যাবে। আর ফাল্গুন মাসে তো শেষ, আজকে তো মনে হয় সংক্রান্তি, তো শেষ হয়েই যাচ্ছে, গরম লাগবে না তো বা কী, তাই না? আর তো তোমার হচ্ছে তরকারি, সোয়াবিনের তরকারিটা রান্না করলাম, এমনি খেতে ভালো হয়েছিল, কিন্তু একটা জিনিস মিস হয়ে গেছে, সেটা হচ্ছে গরম মশলা। গরম মশলাটা যদি থাকতো তাহলে তরকারিটা আরও বেশি সুন্দর লাগতো, তো গরম মশলাটা ছিল না। আর ডালটাও খারাপ লাগেনি, ডালটাও ভালো হয়েছে।
তো যাক, তাড়াতাড়ি করে রান্না করেছি, তাও অন্য দিনের তুলনায় ভালো হয়েছে রান্না। বৃহস্পতিবারের দিন পুজো করে কপালে যদি আমি মানে ঠাকুরের টিপটা যদি না পরি, মানে সিঁদুরটা যদি কপালে না ছোঁয়াই, আমার সত্যি একটু ভালো লাগে না। ওই জন্য পুজো করে উঠে আমি মানে ঠাকুরকে যেই সিঁদুরটা পরাই সেটা আমি একটু কপালে ছুঁয়ে নিই। তো বন্ধুরা আমি ওপরে এসেছি আর অনেকটা সন্ধ্যা লেগে এসেছে। আর এ দেখো আমি জামা কাপড়গুলো তুলবো বলে আমি আরও এসেছিলাম, তো এগুলো নিয়ে নিচে চলে যাব। আর হচ্ছে ভিডিওটা আমার ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। ভিডিওটা আমি আর বড় করছি না। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। এই অভাগা মানুষটাকে তোমরা একটু সাপোর্ট করো, তোমরা একটু পাশে থেকো। আর আমার আর কিচ্ছু চাই না। হ্যাঁ, আর আরেকটা জিনিস চাই, যেটা তোমাদের ভালোবাসা। সাপোর্ট মানেই তো ভালোবাসা, তাই না? ভালোবাসা থাকলে তবেই তোমরা সাপোর্ট করবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।